আমার মনে হচ্ছে এটা কি ওয়ার্ড কমিটি? আমার তো মনে হচ্ছে এটা থানা কমিটি। খুব ভালো লাগছে, জাসাসের ওয়ার্ড কমিটি যেন থানা কমিটিতে রূপান্তরিত হয়েছে। হবে না কেন? এই কেরানীগঞ্জ আমানুল্লাহ আমানের কেরানীগঞ্জ, এই কেরানীগঞ্জ ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির কেরানীগঞ্জ। আপনারা জানেন, বিগত সময় বেগম খালেদা জিয়ার পরে সারা বাংলাদেশে যিনি সবচেয়ে বেশি ভোটে জয়লাভ করেছেন, সেই আলহাজ আমানুল্লাহ আমানের কেরানীগঞ্জ। হবেই তো ভাইজান, এত লোকজন। কেরানীগঞ্জ মানে বিএনপি, কেরানীগঞ্জ মানে আমানুল্লাহ আমান, কেরানীগঞ্জ মানে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। এই কেরানীগঞ্জে আপনারা মানুষকে জোর করে আওয়ামী লীগ বানিয়েছেন, ভয় দেখিয়ে আওয়ামী লীগ বানিয়েছেন, ব্যবসা বন্ধ করে আওয়ামী লীগ বানিয়েছেন। কেরানীগঞ্জে কখনো আওয়ামী লীগ ছিল না ভাইয়েরা। আপনারা দেখেন, 90-এর পরে থেকে আলহাজ আমানুল্লাহ আমানের সাথে নির্বাচনে কেউ অংশগ্রহণ করতেও সাহস পায়নি, জানে তাদের ভরাডুবি হবে, ভরাডুবি হবে। আমানুল্লাহ আমান কেরানীগঞ্জের জন্য কি না করেছে। এই উন্নয়ন কেরানীগঞ্জে শুধু আমানুল্লাহ আমানের তৈরি। আপনারা দেখছেন, আমরা যেখানে আজকের এই সম্মেলন করছি আমাদের বসিলা ব্রিজের সাথে, এই বসিলা ব্রিজও আমানুল্লাহ আমান নিজ হাতে তৈরি করেছে। বাতির নিচে অন্ধকার ছিল এই কেরানীগঞ্জ, আপনারা বিদ্যুৎ পাননি, টেলিফোন দিয়েছে আমানুল্লাহ আমান, এই রাস্তাঘাট করেছে আমানুল্লাহ আমান, গ্যাস দিয়েছে আমানুল্লাহ আমান। এরা কি করেছে? এরা একটা কিছু করেছে? কিছুই করেনি। করেছে লুটপাট, আর লুটপাট করে আজ পালিয়েছে। আমি কিছু কিছু ভাইদেরকে দেখতে পাচ্ছি এদিক সেদিক কানাকানি করেন, ঘোরাঘুরি করেন, করিয়েন না। কেন করেন? আপনাদের তো বট গাছ পালিয়ে গেছে। আপনাদের মন্ত্রী কোথায়? আমাদের আমানুল্লাহ আমান, আমাদের বেগম খালেদা জিয়া পালিয়েছিল? বারবার কারা নির্যাতিত হয়েছে, বারবার কারাবরণ করেছে, তবু এই দেশ ছেড়ে যায়নি। আপনারা দেখেছেন বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় থাকাকালীনও তিনি কারাবন্দী ছিলেন, তবু তিনি এই দেশ ছেড়ে পালাননি। আপনাদের নেত্রী পালিয়ে গেছে, আপনাদের নেতারা পালিয়ে গেছে, কেন আপনারা দুর্গন্ধ ছড়াচ্ছেন? আপনাদের বট গাছ নেই, আপনাদের ডালপালা আর এই পাতা পচে পচে কেন দুর্গন্ধ ছড়াচ্ছেন? এদিক সেদিক কানাঘুষি করবেন না। সামনে আমাদের হিন্দু ভাইদের সবচেয়ে বড় মহা উৎসব দুর্গাপূজা, সেটাতে আপনারা মনে হয় কোনো অরাজকতা নাটক করে এই দেশকে অস্থিতিশীল করার জন্য নতুন নিয়ম আনছেন না। এই যে জাসাস বাহিনী রয়েছে এখানে, শায়েস্তা করে দেবে। বিএনপি রয়েছে, 11টি অঙ্গ সংগঠন রয়েছে, মেরে দেবে। পুলিশ দিয়ে আর হবে না। ভোট করেছে, আপনাদের জনগণ কত ভালোবাসে, রাতে ভোট মেরেছেন। আরে ভাই, যাচাই করে একটা ভোট দিতেন অথবা তিনবার চুরি করে পাশ করেছেন, একটা বার নির্বাচন দিতেন, জামানত বাজেয়াপ্ত হতো, জামানত বাজেয়াপ্ত হতো। কখনো আর কখনো আসবে না। দেখেন আপনাদের নিবন্ধন বাতিল হয় কিনা সামনে। আর কানাঘুষি করেন। আমাদের নেতা আলহাজ আমানুল্লাহ আমান, আমাদের নেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান ভালো, তাই আপনাদের কিছুই বলে না, সবাইকে মাফ করে দেয়। তাদের হৃদয়, তাদের হৃদয় নরম হৃদয়, অতএব সেভাবে থাকিয়েন। আপনাদের সামনে আজকে যেই এই কর্মী সম্মেলন আজকে জনসভায় রূপান্তরিত হয়েছে, আপনারা জানেন জাসাস শুধু সাংস্কৃতিক দল নয়, জাসাস রাজপথের লড়াকু সৈনিক, জাসাস আলহাজ বলবো পুরো সাতটা ইউনিয়ন জাসাসকে সাহায্য সহযোগিতা করতে হবে। প্রত্যেকটা উন্নয়নমূলক কাজে জাসাসকে রাখতে হবে। কালকে হজরতপুরে যখন আমার নেতা প্রাণপ্রিয় আলহাজ আমানুল্লাহ আমান গিয়েছিল, ফের নতুন করে যখন উন্নয়নের জন্য হজরতপুরে পদার্পণ করেছে, ইঞ্জিনিয়ার গিয়েছে, স্কুল কলেজের খুব দুরবস্থা, আজকাল থেকে তিনি আবার উন্নয়ন শুরু করেছেন। সেখানে এক ছাত্র দলের সভাপতি, আমাদের হজরতপুরের ছাত্র দলের সভাপতি স্লোগান দিয়েছে, সবার আগে বলেছে জাসাসের পক্ষ থেকে। কেন বলেছে? আমরা সেখানে আমার ইঞ্জিনিয়ার মনির, এখনো যিনি হজরতপুর ইউনিয়নের জাসাসের দায়িত্বে রয়েছেন, তিনি তার বিশাল মিছিল স্লোগান নিয়ে আমার নেতার সামনে গিয়েছে। সবাই দেখে দেখে তাকিয়েছিল, স্বেচ্ছাসেবক তাকিয়েছিল, যুবদল তাকিয়েছিল, জাসাস কি শুরু করছে। আমরা যেই ছয় ভাই আছি এখন, যারা আছি থানায় এবং ইউনিয়নে ওয়ার্ড পর্যায়ে, দেখবেন আলহাজ আমানুল্লাহ আমানের প্রিয় দল জাসাস, ব্যারিস্টার ইরফান ইবনে আমানের প্রিয় দল জাসাস। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলবো কেরানীগঞ্জ জাসাসের ছায়াতলে সবাই চলে আসুন।
ওই কেরানীগঞ্জে কোনো দল আছে? ওই সেই দল। আমার ভাইয়ের, অবির ভাইয়ের, আমার মামুনের, জিয়ার সৈনিক।
ধন্যবাদ। অনেক কথা বলে ফেলেছি, অনেকে বিরক্ত হয়েছেন, আমাকে মাফ করবেন, ভুল হলে ক্ষমা করবেন। সবাই আমার সাথে থাকবেন জাসাসে, আমিও আপনাদের পাশে আছি, বিএনপির পাশে আছি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, তাঁতি দল, মৎস্যজীবী দল এবং যারাই রয়েছে, জিয়া পরিষদ, মুক্তিযোদ্ধা দল, উলামা দল, সবার সাথে জাসাস একত্রিত হয়ে কাজ করে আমাদের ব্যারিস্টার ইরফান ইবনে আমানের হাতকে শক্তিশালী করবে, আমাদের আলহাজ আমানুল্লাহ আমান ভাইয়ের হাতকে শক্তিশালী করবে। ধন্যবাদ সবাইকে।
তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমানুল্লাহ আমান জিন্দাবাদ, ব্যারিস্টার ইরফান ইবনে আমানমি জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক।
অনেক অনেক ধন্যবাদ।